এক টোটো চালককে পুলিশ প্রচন্ড মারধর করার অভিযোগে পুলিশের বিরুদ্ধে আর প্রতিবাদে পথ অবরোধ করে জোরদার বিক্ষোভ দেখালেন আক্রান্ত টোটো চালকের পরিবার বর্গ সহ অন্যান্য টোটো চালকরা সকলেই সোচ্ছার হলেন মারধরের অভিযুক্ত পুলিশ অফিসারের শাস্তির দাবিতে বুধবার সাত এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা তৈরি হলো মালদার রতুয়া থানার শামশি বাইপাস এলাকায় জানা গেছে আক্রান্ত টোটো চালকের নাম ইউনুস আলী বাড়ির শামশি গ্রাম পঞ্চায়েতের মহেশপুর গ্রামে অবরোধকারীদের বক্তব্য বৃহস্পতিবার ভোট চারটে নাগাদ ইউনুস টোটো নিয়ে বাড়ির বাইরে বের হন যাত্রীকে শামশি স্টেশনে রেখে তিনি শামশি চারশো কুড়ি মোড়ে রাস্তার ধারে টোটো রেখে চায়ের দোকানে চা খাচ্ছিলেন ওই সময় পুলিশের একটি গাড়ি ঘটনাস্থলে পৌঁছয় এবং গাড়ি থেকে এএসআই দিলীপ চৌধুরী নেমে টোটোটি কার জিজ্ঞাসা করেন টোটো চালক তার টোটো বলতেই তাকে প্রচন্ড মারধর করেন বলে অভিযোগ মারধরের জেরে ওই টোটো চালক অসুস্থ হয়ে পড়েন তাকে স্থানীয়রা উদ্ধার করে প্রথমে শামশি গ্রামীণ হাসপাতালে নিয়ে যান পরে সেখান থেকে তাকে মালদা নিয়ে যাওয়া হয় এই ঘটনায় প্রতিবাদে আক্রান্ত টোটো চালকের পরিবার বর্গ সহ অন্যান্য টোটো চালকরা শামশীল চাঞ্চল বাইবাস অবরোধ করে তুমুল বিক্ষোভ দেখাতে শুরু করে বিক্ষোভকারীরা মানথরে অভিযুক্ত পুলিশ অফিসারের শাস্তির দাবিতে সোচ্চার হন অবশেষে শামশীল পারির পুলিশের আশ্বাসিবরায় 2 ঘন্টা পর অবরোধ উঠে যায় আলোচনায় যেটা হলো বড় অবরোধ আশ্বাসtokenলেন আগে ওনার প্রতিনিধিরা এসেছেন তিন দিন এখানে এসাই বড় সাথে কথা দফায় হচ্ছে হলো উনি বললেন আপনারা অবরোধটা আমার শান্ত করুন অবরোধটা তুলে দিন আমি রাত্রি সন্ধ্যা সাতটাল করে আপনারা এসে চাইবেন আমি আপনাদের সেই বিচার করে দেবো এই বলে আপনারা ছিল যে ঘটনাটা ঘটিয়েছে নরকীয় ঘটনা ঘটিয়েছে অমানবিক ঘটনা সেই দিলীপবাবুর আমরা চাই অপসারণ দিলীপ বাবুর অপসারণ চাই এখান থেকে বলার পর আমাদের সাথে আমাদের এই পত্রিকার সাথে বিমুখ হয়ে যায় তাহলে আগামীকাল থেকে অনেক বড় পতন এখানে ভয় করছে এখানে ভয় করছে একাধিক ছেলেরা যারা যুবকেরা আছে আজকে পথ করেছিল যে পাল্টা যে অভিযোগ হবে কি এই নিয়ে আশঙ্কায় রয়েছে আশ্বস্ত করেছে প্রশাসনের উপরে ভরসা আমাদের রাখতে হবে আমরা ভারতে বাস করি আমাদের প্রশাসনের উপরে ভরসা রাখতে হবে যদি প্রশাসন আমাদের সাথে পোষণ করে এটাকে যদি তাহলে আমরা রক্ত দিলে রক্ত দিতে হবে আমরা দেবো বাস কিন্তু আগামীকালে এই ক্ষেত্রে বড় আন্দোলন হবে তাহলে কি পাতা বড় উঠিয়ে নিছেন এখনো উঠে লিছি আজকের জন্য উঠছে আপনার নাম কলমউদ্দিন শামস জনপদতি সাংস্কৃতিক গ্রাম পঞ্চায়েত জিগাস করলো যে 10 টাকা তো ডাকলো যে টাকা সে এই যে এখান থেকে 20 টাকা নেয় মারলো ওখানে তখনই কবছে 10 টাকা 91 এর ত্রাসে এসেছিস তখনই ওই একটা বাড়ি দুটো বাড়ি দিয়েছে মানে ধর যে মোটামুটি তখন দশ মিনিট পর দিলো আচ্ছা এখন ভগবান জানে এখন ওর মনে কি ছিল বেটা এটা তো বলাও যাবে না কি রাগ ছিল না ছিল তাও মানে দুইজন ছিল এখন ওই ছড়া যে প্যাসেঞ্জার যে বড় বুকে কি বলেছে আমি সেটা বলতে পারছি কেন ওই যে ছেলেটা ছিল টটোতে বসে একাই আচ্ছা ও যে কি বলেছে বেটা এটা তো বলা যাবে না

আমাদের বাড়িতে ইস্ত্রি নিয়ে রাখতে এলাম ওর লোককে বাড়ি থেকে রাখার পরে রিলিফের দোকান খোলা থাকে আসু শর্মার বাড়ির আগা দিকে ওর দোকানের সামনে একটা খালি খাস্তা দিয়েছি খাস্তা কান্না খাইনি মেন রোডে আসু ওই বাড়ির ওখান থেকে গুলি থেকে গাড়ি নিয়েছে একবারে মেন রোডে লাগিয়ে দিয়ে আইসি চালু করে দেখে মারতে আমি বলি যে স্যার আপনার গাড়ি চালাই আমি কালো আমাকে পেটাই গাড়ি তো মাঝে মাঝে ডিউটি করি কারো কারোর নাম করেছি আরও লোকের নাম করেছি কার বলা শুনে না আমাদের মারতে মারতে লোক লোক যে সব মেয়েরা সারি কিছু না বলো তুই কিছু বলিনি আরও লোক সাক্ষী আছে প্লাস সি সি ক্যামেরা আছে চেক করাও আমি তুমি বলবো না কিছু যদি একটাই কথা বলে থাকি তো আমি শাস্তি দেবো কিন্তু আমাকে যে মেরে হেরো আর খুব মেরে লাঠির বাড়ি মেরে প্রচুর চার পাঁচ বাড়ি মেরে

ভোর চারটার সময় আমার তো ভাই তিনুস সালি সে টোটো চালায় টোটো নিয়ে গেছিলো স্টেশনে একটা প্যাসেন্ট আসতে এবার ওখানে রেখে এসে আসার সময় রেখে আসার সময় দিলীপের চার দোকানে চাকা ছিল টোটোটার সাইডেই রেখেছিলো রাস্তার দিলিপ বাবু ডিউটি করে পেট্রোলিং করার পরে সেটা দিলীপ স্যারি বলতে পারবে আর এমনভাবে মেরেছে যে তাকে হসপিটালে ভর্তি অন্য পাবলিক ভর্তি করেছে তারা মেরে টেরে চলে গেলো অন্য পাবলিক রাস্তা থেকে তুলে এনে ভর্তি করেছে হসপিটালে এবার হসপিটালে চিকিৎসাধীন করার পরে ডাক্তাররা রেফার করেছে তাকে মালদায় তাকে মালদা পাঠানো হয়েছে এবং আমরা ওই কারণে পথ অবরোধ করেছি যে এইভাবে কেন সাধারণ মানুষের উপর অত্যাচার করবে পুলিশ পুলিশ তো আইনের রক্ষক আমাদের সুবিধার জন্যই পুলিশ পুলিশ কেন একজন খেটে খাওয়া সাধারণ মানুষের উপর অত্যাচার করবে এর আগেও নাকি শুনেছি যে এর আগেও চার পাঁচটা টোটোওয়ালার সঙ্গে লাঠি চার্জ করেছে পুলিশ তো কেন করবে এর বিচার আমরা চাই আপনার নাম আমার নাম আক্তারুল হক বাড়ি বাড়ি মহেশপুর